বোঝে না। মানুষ মনে করে সম্পদের মূল্য বেশি, সেই সম্পদের জন্য ঝগড়া করে মারামারি করে নিজের জীবন দিয়ে দেয়, কিন্তু সম্পদ থেকে যায়। মান আতাহুল্লাহু মালা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মাল দিয়েছেন, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে টাকা পয়সার মালিক করেছেন, অর্থ সম্পদ দিয়েছেন, ধনবান যারা দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে করে দিয়েছেন। আমার রাসূল বলেন, ওয়ালাম ইউআদ্দি যাকাতা, আমার আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দেওয়ার পর, ধন দৌলতের মালিক করার পর তার ওই টাকা পয়সার ধন দৌলতের যাকাত আদায় করে নাই, তারা বখিলামি করেছে, যাকাতটাকে শুধু সম্পদ সঞ্চিত করে রেখেছে। আমার রাসূল বলেন, ও আমার উম্মতেরা শোনো, মুসতিলাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আগরা, এই যে বান্দাকে আমার আল্লাহ তাআলা টাকা পয়সার মালিক করেছিল, ধন দৌলতের মালিক করেছিল, সম্পদের মালিক দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাআলা করেছিল, এই সম্পদের মালিক করার পরও ওই বান্দারা সম্পদ থেকে যাকাত আদায় করে নাই। আমার রাসূল বলেন, এই যে যাকাত আদায় করে নাই, এর জন্য কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা ও যে তার সম্পদ, এই সম্পদটাকে একটা বিষধর সাপে পরিণত করা হবে, এমন একটি বিষধর সাপে পরিণত করা হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাহু জাবিবাতান, যে সাপের চক্ষুর উপরে দুটো কালো বিন্দু থাকবে, মানে এমন বিষধর সাপ, সেই বিষধরের চিহ্ন হিসাবে তার চোখের উপরে দুইটো কালো বিন্দুর দাগ থাকা হবে। আমার রাসূল বলেন, ইতাওয়াহু ইয়াউমাল কিয়ামা সুম্মা ইয়াখুযু বিলিহিজিমাতান, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে ওই বান্দাটা যখন উঠবে, ওই বান্দা ওঠার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ওই যে তার সম্পদটাকে বিষধর সাপে পরিণত করা হয়েছিল, ওই সম্পদটা, ওই সাপটা ওই বান্দার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। এবার যখন গলাতে পেঁচিয়ে দেওয়া হবে, ওই সাপটা ওই বান্দার দু চোয়ালের মাঝে এমনভাবে শক্ত করে সবল মারে ধরবে, ধরে টান দিবে আর বলবে, বান্দা শুনে রাখো, আনা মালিক, আমি হলাম তোমার সম্পদ। ওই যে দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাআলা তোমাদের সম্পদের মালিক করেছিল, অনেক ধন সম্পদের মালিক বানিয়েছিল দুনিয়ার জমিনে। এত টাকা পয়সা ধন সম্পদ মালিক হওয়ার পরে রে বান্দা তুমি যাকাত আদায় করো না, এ যে আদায় করো নাই সেজন্য আল্লাহ তাআলা আমাকে বিষধর সাপে পরিণত করে তোমার গলায় পেঁচিয়ে দিয়েছে, আমি হলাম তোমার মালিক। আবার ডাক দেয়া বলবেন, আনা কানজুক, আমি হলাম তোমাদের সঞ্চিত সম্পদ। ওই যে টাকা পয়সা যাকাত না দিয়ে শুধু সঞ্চয় করেছে, বাড়ি গাড়ি করেছে, জমি জমা করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে, এই যে সকল কিছু শুধু জমা করত, আল্লাহর রাস্তায় খরচ করে নাই, যাকাত আদায় করে নাই। ডাক দিয়া বলো, বান্দা, আমি হলাম তোমার সেই সংরক্ষিত সম্পদ। সুম্মা তালা ওয়ালা ইয়াহতাসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনাল আয়া। এবার ওই সাপ তাকে ঘোষণা দিবে, আর দু চলে সবল মারতে থাকে আর করবে, বান্দা, আজকে তুমি দুনিয়ার জমিনে অর্থ সম্পদ সকল কিছু জমা করেছিলে রে বান্দা, আজকে সেই জমা করার স্বাদ আজকে তুমি ভোগ করো।